আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমি এখন আছি করিমপুর, করিমপুর আমার এক দিদি বাড়িতে। তো দিদিদের জমিতে এসেছি। আমি এসেছি গতকাল বিকেলবেলা। তো জাইম্বু আমাকে জমিতে নিয়ে এসছে। আর জমিতে দেখো লক্ষ টাকার ফসল, লক্ষ কি কোটি টাকার ফসল। দেখো যেদিকে তাকাবা সেদিকে শুধু রসুন আর কলা বাগান, এ টু জেড সব কিছু চাষ হয় এখানটায়, এ টু জেড। কে কোথায় আছো লাইভে চলে আসো, তোমাদের কলা বাগানও দেখাবো। ওটা হচ্ছে ভাগনা, পাশে হচ্ছে দিদি। ভাগনা ফোন কাটছে, জাইম্বু ওইদিকে গেছে, জল দিচ্ছে। ওই যে জাইম্বু জমিতে জল দিচ্ছে। সর্ষে পেকে গেছে, এখনো কেটে নিয়ে যায়নি। দেখো রসুন গাছটা। আর রোদ, প্রচুর রোদ। জাইম্বু বলছিল বাড়ি যাওয়ার কথা, আমি তো এখনো যাবো না। লাইভটা এখন স্টার্ট করলাম। চলে এসেছিলাম মাঠে অনেকক্ষণ আগে, দিয়ে আর যাওয়া হয়নি বাড়িতে, খেয়ে দিয়ে এসেছি। দিদি একবারে গরম ভাত খাইয়ে তারপরে মাঠে এসেছি। যাইবো ওই যে মাঠে জল দিচ্ছে। যাইবো আর কতক্ষণ লাগবে?
চলে যা, বাড়ি চলে যা।
আমি যাব না এখন, একসাথে যাব।
গেলে আরো ঘন্টা চারে লাগবে।
লাগুক না, দু ঘন্টা লাগুক।
ওই সামনে সামাই বসে থাকে, যা। ওই সামাই চলে যা, ওই সামাই না আমার লাগে না, তুই তুই এখানে রোদের মধ্যে কামাবি নাকি?
তোমার রোদ লাগছে না? আমি তো কালো মানুষ, আমি এমনিতেই অরিজিনাল কালার।
তুই রোদ ওই ওখানে বসে ভিডিও কর কা।
জাইবু কিন্তু আর ওই যখন ইয়াং ছিল হ্যান্ডসাম ছিল, প্রচুর হ্যান্ডসাম ছিল। এখন রোদে ফোদে থেকে চাষবাসে যে জল দিচ্ছে, জল দেখা যাচ্ছে, হ্যাঁ জল দিচ্ছে, জল সেচ দেবে, তারপর সেচ বলে তো যাইবো, জল জল সেচ দেয়।
তুই আমি যা কই তাই হন।
এখন যাইবো বাড়ি যেতে বলছে আমাকে, কে যাবে? আমি এখন যাবো না বাড়িতে।
কারে তো কথা বল, কারে তো কথা বল,
পাবলিক দেখে, ডাইরেক্ট পাবলিক দেখে। হ্যাঁ।
কোন পাবলিক?
ওই যে ভাগনা আসছে, আর ওই যে দিদি ঘাস কাটছে, ছাগল আছে গরু আছে, তাদের জন্য ঘাস কাটছে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে। আমি এখন আছি করিমপুর, কি বাতান, মহিষ বাতান, গ্রামের নাম হচ্ছে মহিষ বাতান।
ওই পেয়ে যাবে নাকি?
এই যে ভাগনা, এই যে ভাগনা আসছে,
ওই পেয়ে যাবে নিয়ে এসো।
না না
তাই
এই যে জল দিচ্ছে জমিতে।
ওদিকে জল এখানে ঢুকবো
আমরা তো গ্রাম এখন ভুলেই গেছি কোথায় কি গ্রাম। করিমপুরে না আসলে বোঝা যাবে না। করিমপুরে এমন একটা জায়গা। ভাগনা লাইভ হচ্ছে, হ্যাঁ
গাড়িটা
একদম।
এই সোজা দিয়ে এই সোজা এই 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 দেখছে এই যে ভাঙা নিতে পারবে হয়েছে।
পাইপ দেখো কত। এটা কোথায় জল দেবে? ওই ওই জমিতে? ওই দেখো এখন চলে যাচ্ছে লোকের ভুঁই দিয়ে। সর্ষে ভাঙবে না একটাও, ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে চলে যাবে। ওই যে চলে যাচ্ছে। জয়পুরে আরো সকালে এসছে, আমাকে বলছে তোর যেতে হবে না, দিয়ে আমি আর আসিনি। দিদির সাথে এসেছিলাম ভাত নিয়ে, যে আমি তো খাওয়া দাওয়া কমপ্লিট। আমার ঠান্ডা তো লেগেছে।
থাক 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 ও আরে
কলা গাছ কত দেখাবো তোমাদেরকে, দেখো কলা বাগান আর কলা বাগান, কলা বাগান ওইদিকে। আর এই দিকটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, মোটামুটি কিছুটা গেলে বাংলাদেশ বর্ডার, এখান থেকে বেশি দূর না বর্ডার। জামাইবাবু দেখছে, দেখো যে কতটা হলো জল দেওয়া। তোমাদের আরো একটা জিনিস দেখাবো, সেটা ওই মাথায়, ওই মাথা থেকে এই মাথা হচ্ছে জামাইবাবুর রসুন, ওই মাথা, ওই গাছটা, গাছটার কাছে। তাহলে রসুন হচ্ছে কত টাকা কেজি আমাদের ওইখানে খায় বলো তো? বাপরে কাটা ফুটেছে বাইরে ভাই। এই যে দেখো, এই যেগুলো হচ্ছে কাটা, এমন খোঁচা লাগে না পায়ে। আমি আসছি খালি পায়ে, কিচ্ছু নেই পায়ে। এদিকে জল দেওয়া হয়ে গেছে, কালকে দিয়েছে এদিকে, আজকে ওইদিকে জল দিচ্ছে। আরো একদিন লাগবে বলছে জল দিতে। অনেক ভোরবেলা এসছে। দেখো এগুলো কি গাছ বলে, কিরকম কাটা গায়ে। জি হ্যাঁ, কি বলছে?
বন্ধ করতে
বন্ধ করে দেবো? পাইপ ফাটা। যাও আমি বন্ধ করে দিচ্ছি, যাও।
কারণ তাও।
ও এটাকে বন্ধ করতে বলছে, এটাকে আমি এখন বন্ধ করবো।
করলে জানে ভাগনা বন্ধ করতে বলেছে, জেনারেটর বন্ধ হয়ে গেছে। এটা এখন চালাবে না, পাইপ ফিট করবে তারপরে আবার চালাবে। দেখো, আর এই যে এইখানটায় দেখছো না, এইখানটায় এইখানটায় হচ্ছে তোমার ওই যখন পাট হয়, পাটে এইখানটায় জল দিয়ে ভরাট করে, ভরাট করে তারপরে তোমার পাট জাগ দেয়। আর এই এই খাতটার মধ্যে এই দেখো বাঁধাকপি লাগিয়ে রেখেছে। তোমাদেরকে নিচে গিয়ে দেখাতে পারবো না, অনেকটা নিচুতে দিয়ে আমি আর উঠতেই পারবো না, এখান দিয়ে ওঠার মতো কোনো জায়গাই নেই। দেখো কিরম খাদ ওখানে, এই যে এরকম, এই যে এইদিকে একটা খাদ, এইখানে মানুষরা চাষিরা হচ্ছে তোমার জল জমিয়ে পাট জাগ দেয়। আর এই দেখো কলা গাছ এখানে শুরু, দুটো একটা ভাগনা কলা নিয়ে এসেছিল। এটা ও মটরশুঁটি, তাজা মটরশুঁটি গো, দেখো এই দেখো তাজা জিনিস, তাজা খাওয়ার মজাই আলাদা, আবার মাঠ থেকে চুরি করে। এটাও জামাইবাবুদের। এই যে এগুলো হচ্ছে তেলের ড্রাম, ছুটিটা সেই মিষ্টি। ওই যে এক কাকা জামাইবুড়া ওইখানে পেঁয়াজ লাগিয়েছে, ওই যে কলা গাছগুলো, তো ভাগনা পেঁয়াজ কাট কাটতেছিল, যে ভাগনা এখন ওই দিকটায় গেছে। ও যে ভাগনা পাইপ লাগাতে গেছে। মটরশুঁটি দাও, কলা দেখো, এই কলার কাঁদিটাতে আমি গুঁতো খেয়েছি, বুঝতে পারিনি। আর ওই একটা কলার কাঁদি, আমি আসার সময় ওই প্রথম ওইটায় গুঁতা খাই, তারপর এটাই গুঁতো খেয়েছি। আমি খেয়াল করিনি, নিচের দিকে তাকিয়ে আসছিলাম, যেহেতু এখানটা গড়ান, আস্তে আস্তে ব্যাস। ওইখানটা দেখো কুমড়ো গাছ কি সুন্দর। আমাকে এখানে একটা ঘর করে দিলে আমি থেকে যাব। করিমপুরের গ্রামীণ লাইফ, গ্রামের জীবন কীরকম। ওইদিকে দেখো কলা বাগানই কলা বাগান।
রোদ লাগছে না, রোদের মধ্যে শস্য পিটাচ্ছে, রোদ লাগছে না, শস্যগুলো একবার করকরা হয়ে গেছে, একবারে করকরা হয়ে গেছে শস্যগুলো, লাগলেই ফেটে যাচ্ছে হাত লাগলে। শুটিগুলো তো ভালোই লাগলো, আবার ছিড়বো শুটি। ওরে বাপরে, এটাকে আরে কালারই কালার দেখো বন্ধু, কিরম কাঁটা গাছগুলোতে পা পড়েছে এইখানটায়। বেশ ভাই রে ভাই, শুটি চুরি করে তো খাই, সেই স্বাদ শুটিগুলো। এইখানে যার জমি থেকে যাই খাও না কেন কেউ কিছু বলে না, কতবার খাবে এর জন্য কেউ কিছু বলে না, যে যার মতো খেতে থাকে। চালাবো, জল নেমে গেছে। ও জল তুলতে হবে বলছে, ওটার মধ্যে জল নেই। কলটা দেখো, কলটা
হ্যাঁ হয়েছে নাকি? তাই হয়নি এখনো।
জলই হচ্ছে না, কলটা দেখো শুধু।
হ্যাঁ না না এখনো হইবে কিভাবে?
কই জল উঠছে কই?
জল উঠবে না, জল তুলতে হবে, জল দিয়ে পারবো না, আমি ভয় আছি।
যে কোথা থেকে জল আনছো? ও পাইপ নিয়ে আসছে এখানে। আবার জল না খাওয়ালে জল দেবে না, সিস্টেম আলাদা। কল দেখো, চাপ কলটা।
কাশি তো গেছে প্রায় লাস্ট বেলা তো একটু পাইপ দিলে হয়ে যাবে নি, যদি না হয় একটু পাইপ ধরবে তাহলে হয়ে যাবে।
এখানে মানুষ একতা আছে, যার যেটা লাগে বলে দিলে করে দেয়। আমাদের মানুষের একাতা একতা নাই, শুধু হিংসায় ভরা। এখানে মানুষের কোনো হিংসা নেই। ওই জলটা এটার মধ্যে দেবে তাই তো?
না না, জল বোতল নিয়ে নেবো।
বোতল নেবো, বোতলের মধ্যে এইটা, এটা জলের বোতল তো?
হ্যাঁ
ও তুমি বোতল নিয়েছো? আরে আমার হাতের মধ্যে দাও, এই জল ভরছি দেখো। হ্যাঁ ঢুকছে তো বোতলে?
হ্যাঁ।
হ্যাঁ দেখি ঢেলে দিয়ে আসবো না আরো ঢালতে পারবো?
না না, ও ভাবে না, আগে তো পাইপ সেট করে আসুক বাবা।
ও পাইপ সেট করেনি, যে আমি ওইদিকে পাইপ সেট করতে গেছে, করছে।
না।
আমরা জল রেডি করে রাখলাম। আমি আবার একটা চট নিয়ে এসেছি, ওই ঝাড়টার পেছনেই আছে। তো বন্ধুরা আপাতত রাখি, পরে আবার আসবো লাইভে। ভালো থাকবে সবাই।